সেলস স্কিল জানাটা কিন্তু অনেক বেশি জরুরি, ওকে? তো স্কিল যেরকম জানা জরুরি হচ্ছে আপনার যে কোনো কাজের জন্য, যে কোনো হচ্ছে কি পারসেপশনের জন্য, যে কোনো পার্সপেক্টিভের জন্য, ওকে? তো সেম কেস হচ্ছে সেলস স্কিল কিন্তু জানাটা কিন্তু অনেক বেশি জরুরি, কারণ আপনি যদি সেলস স্কিল যদি জানেন তাহলে কিন্তু আপনি সেটা জানতে পারবেন এন্ড ওইটা বুঝতে পারবেন যে আপনার কতটুকু লাভ হচ্ছে, কতটুকু লস হচ্ছে, অ্যান্ড আপনি আপনার বিজনেসটা অথবা আপনি আপনার যেই সেকশনটাতে আপনি সেলস স্কিলটা আপনি হচ্ছে ইয়ে করতেছেন, ইমপ্লিমেন্ট করতেছেন, তো সেই জিনিসটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে। সো সেলস স্কিলটা জানা জানাটা অনেক বেশি জরুরি অ্যান্ড হচ্ছে আপনার লাইফের জন্য অ্যান্ড আপনার হচ্ছে কী হলো business স্কেলিংয়ের জন্য সেলস স্কিল ছাড়া আপনি কিন্তু কখনো আগাইতে পারবেন না। তো সেলস স্কিলটা অনেক বেশি জরুরি। সো সেলস স্কিল শিখুন, সেলস স্কিল জানুন অ্যান্ড সেলস স্কিল নিয়ে অনেক অ্যানালাইসিস করুন, okay? So thank you so much.